হ্যালো ব্রো, কেমন আছো সবাই? প্রথম Test match সাউথ আফ্রিকার সঙ্গে হারার পর এবার কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচের দিকে লক্ষ্য ইন্ডিয়া। দ্বিতীয় Test match যদি হেরে যায় তাহলে কিন্তু এ সিরিজ শেষ, এ সিরিজ আর ইন্ডিয়ার কোনো চান্স থাকছে না। তো সেই জন্যে এই সিরিজটা ভাইটাল করে দেখতে হবে ইন্ডিয়াকে। দ্বিতীয় Test match শুরু হতে যাচ্ছে গুয়াহাটিতে। নিয়ম কিন্তু কিছু পরিবর্তন থাকছে, যেখানে প্রথমে লাঞ্চ থাকতো, তারপরে টি ব্রেক থাকতো, সেখানে কিন্তু প্রথমে টি ব্রেক থাকবে আর পরে কিন্তু থাকছে লাঞ্চ। কারণ এটা আগে ইংল্যান্ডের নিয়মে চলতো, এখন কিন্তু ইন্ডিয়ার নিয়মে, ইন্ডিয়ার খেলা ইন্ডিয়ার মাঠে, আর সেজন্য ইন্ডিয়ার নিয়মে আসছে প্রথম টি ব্রেক তারপর লাঞ্চ। তো এছাড়া এই মুহূর্তে শুভমন গিল ক্যাপ্টেন নেই, কারণ শুভমন গিল প্রথম টেস্টে ঘাড়ে ইঞ্জুরি হওয়ার পরে সে কিন্তু অফিসিয়ালি জানানো হয়ে গেছে যে শুভমন গিল কিন্তু দ্বিতীয় টেস্টে থাকছে না। যদিও সে কিন্তু গুয়াহাটিতে টিমের সঙ্গে যাবে, তবুও কিন্তু দ্বিতীয় টেস্টে শুভমন গিল থাকছে না। আর সেজন্যে ক্যাপ্টেন্সি, কাকে ক্যাপ্টেন্সি দেওয়া হবে সেটা নিয়ে একটা বড় চিন্তাভাবনা চলছে। এছাড়া কাকে ঢোকানো হবে ম্যাচের মধ্যে সেটা নিয়েও বড় চিন্তা। তো যতদূর খবর পাওয়া যাচ্ছে খুব সম্ভবত ঋষভ পন্থ ছিল ভাইস ক্যাপ্টেন, ঋষভ পন্থ থাকবে কিন্তু ক্যাপ্টেন্সিতে। আর শুভমন গিলের পরিবর্তে টিমে কিন্তু আসতে পারে সাই সুদর্শন। তবে যাই হোক, যে আসুক, যে ক্যাপ্টেন্সি করুক, মূল লক্ষ্য কিন্তু থাকছে জেতার। কারণ এই Test match হারলে এই সিরিজ তো হার তো অবশ্যই থাকছে, সেই সঙ্গে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার কিন্তু চান্স সেটা কিন্তু পিছিয়ে যাবে ইন্ডিয়ার। আর সেজন্যে জেতাটাই মূল উদ্দেশ্য। যে ক্যাপ্টেন্সি করুক বা যেই শুভমন গিলের বদলে আসুক, জেতাটাই মূল উদ্দেশ্য। তবে আগের ম্যাচ আর প্রথম টেস্ট হারার যে মূল ফ্যাক্টর, এতগুলো বাঁহাতি ব্যাটসম্যান, ছটা ছটা বাঁহাতি ব্যাটসম্যান দিয়ে খেলিয়েছে গৌতম গম্ভীর। পরবর্তী ম্যাচে গুয়াহাটিতে খুব সম্ভবত ছটার জায়গায় সাতটা আসতে চলেছে। গৌতম গম্ভীরের এক্সপেরিমেন্ট তো শেষ হচ্ছে না, দেখা যাক তাতে কি হয়। শুভমন গিল ছিল ডানাতি, শুভমন গিল রিপ্লেসমেন্ট হওয়ার পর যদি সাই সুদর্শন আসে, সেখানে কিন্তু সাতজন বাঁহাতি ব্যাটসম্যান গুয়াহাটিতে খেলবে টেস্ট। এটা কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ। গৌতম গম্ভীর তো হয়তো মনে হচ্ছে খুবই কনফিউজ, কোনো দিক থেকে বুঝতে পারছে না যে কীভাবে কীভাবে টিমকে নিজের সমীকরণে নিয়ে আসবে। কোনো দিক থেকে কিন্তু টিম গৌতম গম্ভীরের মনের মতো সমীকরণে আসতে পারছে না। তো আমাদের সম্পূর্ণ নজর থাকবে টেস্টের দিকে, দ্বিতীয় টেস্টের দিকে। এছাড়াও ওডিআইয়ের দিকে কিন্তু একটা বড় চিন্তা আছে, ওডিআইয়ের দিকে কিন্তু নজর থাকবে, কারণ ওডিআইতে কে ক্যাপ্টেন করবে এটা কিন্তু ভীষণ ভীষণ বড় একটা ট্রেন্ডিং বিষয় হয়ে আছে এই মুহূর্তে। ওডিআইতে কি রোহিত শর্মা ক্যাপ্টেন করবে না কি না, দেখা যাক। ওডিআইতে কি হার্দিক পান্ডিয়া ফিরবে? শোনা যাচ্ছে গুঞ্জন যে ওডিআইতে হার্দিক পান্ডিয়া ফিরতে পারে। আর খুব সম্ভবত ওডিআইতেও শুভমন গিল ফিট থাকবে না, সেখানে কি রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করবে? মনে হয় না, হয়তো সেখানে কে এল রাহুল বা ঋষভ পন্থ ক্যাপ্টেন্সি করতে পারে। তবে সমস্ত দিকে নজর থাকবে। চ্যানেলের সঙ্গে যারা আছো তোমরা কিন্তু নজর রাখবে চ্যানেলে সাবস্ক্রাইব করে বা ফেসবুকে হলে ফলো করে আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।